এখানে তো দিত ওসির সাথে গেছিল নাকি? হলো গতকাল রাত্রি 11টা, 11:30টার সময় শীতলকুচি থানার অন্তর্গত ধরলা ব্রিজের কাছে আমাদের যে রুটিন নাকা সেটা চলছিল। সেখানে শীতলকুচি থানার একটা টিম উপস্থিত ছিল। তো তখন একটা সাদা স্মল ভেহিকেলকে আমরা ইন্টারসেপ্ট করে থাকি। তো সেই গাড়িতে ড্রাইভার সহ আরও তিনজন ছিল। তো আমরা যখন তাদেরকে তল্লাশি করি গাড়িটাতে, তখন গাড়ির যে পিছনের সিটে আমরা দেখি পিছনের সিটের তলাতে প্রায় 15 কিলো গাঁজা সেখানে ছিল। তো সেটা আমরা তৎক্ষণাৎ সিজ করি এবং ওই গাড়িতে চারজন ব্যক্তি ছিলেন ড্রাইভার সমেত। তাদের নাম হচ্ছে রাজু শর্মা এবং সোনু শর্মা, এদের বাড়ি বিহারের সাসারাম। আর বাকি দুজন ছিলেন শীষনাথ যাদব এবং সোনু যাদব, এদের বাড়ি হচ্ছে কুশীনগর, উত্তরপ্রদেশ। এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এনডিপিএস অ্যাক্টের আন্ডারে একটা কেস রেজিস্টার হয় শীতলকুচি থানাতে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং কোর্ট তাদেরকে 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
স্যার, কোথা থেকে কোথায় যাচ্ছিল কি জানা যাবে?
প্রাথমিক তদন্ত করে আমরা জানতে পেরেছি এরা দিনহাটা থেকে আসছিল গাড়িটা এবং তারা শীতলকুচি ধরলা ব্রিজ হয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল।
স্যার, গাড়িটা কোথা, মানে কোন জায়গার গাড়ি?
গাড়িটা ইউপি রেজিস্টার আছে, হ্যাঁ, বিহার পুলিশের রেজিস্টার আছে।
ঠিক আছে।
যেরকম ধর নিশিগঞ্জের, মানে সেই ঘোকসাডাঙ্গা দিয়ে নিশিগঞ্জের ভেতর দিয়ে এসে ইয়ে করলো।
এই তো নিশিগঞ্জের ওখানে।
ওই যে হাইওয়ে এখন
আপনি চলে আসুন, তুমি চলে আসো, অত দরকার নেই। শুধু তোমার অফিসে বাস, চলে চলে আসো তোমরা। চলো, তুমি চলে আসো, দাঁড়িয়ে পড়ো। অফিসের কে আছে কে?